গত দু বছর ধরে আমাদের প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক উনি এখানেই পুজো দেন এবং উনি এখানেই অঞ্জলি নেয়। এই বছরও ওনাকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। পুজোর দিন পাঁচটার সময় প্রায় সাত থেকে আট হাজার মানুষের প্রসাদ থাকবে, যেখানে খিচুড়ি এবং তার মধ্যে সবজি দেওয়া থাকবে এবং সেখানে খাসার চাল এবং পিওর খাসার চালই করা হবে। প্রসাদের কোনো অভাব হবে না। সকল অংশের রাজ্যে সকল অংশের মানুষকে আমরা আপনাদের মাধ্যমে আমন্ত্রণ জানাই। আর সন্ধ্যা সাতটায় প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং রাজ্যের সাংসদ বিপ্লব কুমার দেব উনার হাত দিয়ে আমাদেরই সংগঠনের যারা হকার হকারের যারা সদস্যরা আছেন এবং গৃহ পরিচালিকা যারা মাতৃশক্তি দিদি বোনরা আছেন, তাদের তিনশো ছাতা তিনশো ছাতা তাদেরকে দেওয়া হবে। এবং বিভিন্ন ব্রাঞ্চের যারা প্রবীণ, যারা হকারি করে গেছে, এখন চোখে দেখে না বা শারীরিক অসুস্থতার জন্য দোকানদারি করতে পারে না, ঘরে বসে গেছে, সেই সকল হকারদেরকে আমরা ওনাদেরকে গাড়ি দিয়ে ওনাকে এনে একটা প্রবীণ সংবর্ধনা ওনাদেরকে দেওয়া হবো। সেখানে তাদের ধুতি আর পাঞ্জাবি আমাদের সবার ইচ্ছে ওনাদেরকে হাতে তুলে, এরকম প্রায় ষাটজনকে আমরা সেরকম দেব। তো আমি বিশ্বাস করি বা আমরা বিশ্বাস করি যে পুজো মানে শুধু আনন্দ নয়, পুজো আনন্দের মধ্যে যারা কষ্টে আছে তাদেরকেও যদি এই পুজোর মধ্যে সামিল করে তাদের মুখে যদি একটু হাসি ফোটানো যায়, সেটাই মনে করি আমাদের পুজো সাফল্য। তো ত্রিপুরা ফুটপাত হকার সংগ্রাম সমিতি বরাবরই এই রাজ্যের হকারদের জন্য কাজ করে যাচ্ছে এবং আমরা আগামী দিনও বিভিন্ন সামাজিক অ্যাক্টিভিটিস আমরা যেভাবে করে আসছি সেভাবেই আমরা করে যাব।
কত তারিখ মুখ্যমন্ত্রী আসবে?
মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ছ তারিখ পাঁচটার সময়, অর্থাৎ আগামীকাল ছটার সময় ওনাকে আমন্ত্রণ, পাঁচটার সময় ওনাকে আমন্ত্রণ জানানো হয়েছে, সাথে মেয়রকেও আমন্ত্রণ করানো জানানো হয়েছে।
এবছর কি সাংস্কৃতিক অনুষ্ঠান আহ, করা হচ্ছে না তাহলে?
এই এবছর যে সাংস্কৃতিক অনুষ্ঠানের যে খরচাটা আমরা করি, যে টাকাটা খরচা করি, সেই টাকাটা যেহেতু রাজ্যের একটা খুব ভয়াবহ পরিস্থিতি বন্যায়, সে ক্ষতিগ্রস্ত মফস্বলে যারা আছেন, আমাদের সংগঠনের যারা সদস্যরা, দিদিরা আছেন, বোনরা আছেন, তাদের পাশে দাঁড়াবার আমরা একটা ছোট্ট চেষ্টা প্রয়াস।
আর বিপ্লব কুমারদের কোন কয়টা কবে আসবে?
উনি আসবেন উনি আসবেন সাত তারিখ পুজোর দিন সন্ধ্যা সাতটায় আমন্ত্রণ জানানো হয়েছে।
আর কালকে তো প্রথমে সকালে পুজো দিতে আসবে।
পুজোর দিন সকাল নটা থেকে দশটা।
সকাল। আচ্ছা, কে কে আছে সবার পরিচয় দিয়ে দেন।
আমি একটু পরিচয় করে দিই, আমাদের মজদুর মনিটরিং সেলের যিনি সহ সহ সভানেত্রী আছেন আমাদের মঞ্জুলা চক্রবর্তী, উনি অঙ্গনবাড়ি দিদিমণি এবং সহায়িকা সংগঠন উনি দেখেন। আমার পাশে ডান পাশে আছে মজদুর মনিটরিং সেলের সম্পাদক রাজ্য কমিটির এবং ত্রিপুরা ইরিশকা সংগঠনের উনি সভাপতি, পাশাপাশি উনি নির্মাণ শ্রমিকেরও সাধারণ সম্পাদক। আমার বাঁ পাশে আছে ফুটপাত সংগঠনের সহসভাপতি রতন বিশ্বাস, সাধারণ সম্পাদক বাবুল মজুমদার ফুটপাত সংগঠনের, পেছনে আছেন দিলীপ বাবু আমাদের ব্রাঞ্চ নেতৃত্ব এবং রাজ্য কমিটির সদস্য আছে কান্তিবাবু, আছেন লিটন রায় যিনি আমাদের ফুটপাত সংগঠনের সম্পাদক, এবং আছেন আমাদের প্রবীণ আমাদের ফুটপাত হকার কৃষ্ণধর বাবু, এবং আমার পেছনে আছেন শকুন্তলা রোডের আমাদের সেক্রেটারি রাজু দে। তো আমরা প্রত্যেকে আলোচনার মাধ্যমে আমরা সমাজের প্রতি দায়বদ্ধ, সংগঠন বিশ্বাস করি, সেবা মানে সংগঠন আর সংগঠন মানে সেবা, এবং তার মাধ্যম দিয়ে আমরা কাজ করছি। আমরা কোনো কারোর থেকে কোনো রকমের চাঁদা সংস্কৃতি বা চাঁদা বেশি করে চাপ দিয়ে চাঁদা নেওয়া সেরকম নয়। পুজোর আমাদের এক সিস্টেম আছে, একটা সিস্টেমেটিকের মাধ্যমে বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে সামান্য টাকা দিয়ে যেভাবে সুন্দর পুজো হয় সেটাই আমাদের করার চেষ্টা।